আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা আলিহি সাহাবিহি আজমাইন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করতে পারবো না, তাই ছোট একটা শব্দের মধ্যে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করি। আমি পবিত্র কোরআন থেকে সূরা আল ইমরান একশো দশ নম্বর আয়াত তেলাওয়াত করলাম, যার অর্থ হচ্ছে যে তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে ময়দানে বের করা হয়েছে সমগ্র মানব জাতির জন্য। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবা এবং অসৎ কাজ হতে মানুষকে নিষেধ করবা। অতুমিনুনা বিল্লাহ, এবং বলবা যে আমরা মুসলমানদের মধ্যে একজন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহকে বিশ্বাস করবে। তাহলে যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতিকে, মুসলিম উম্মাকে সর্বশ্রেষ্ঠ জাতি বলে উল্লেখ করেছেন কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা এই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে কেন সর্বশ্রেষ্ঠ জাতি বলে বের করা হয়েছে? কেন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা মানুষকে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ হতে মানুষকে নিষেধ করবে। এই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের যে আয়াতের তর্জমা। অর্থাৎ যে আমরা মানুষ হিসাবে যে আমাদেরকে সৎ কাজের আদেশ করতে হবে এবং অসৎ কাজ হতে নিষেধ করতে হবে, এটা অবশ্যই করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যখন কোনো জায়গাতে অন্যায় কাজ করতে দেখতে পাও তাহলে তোমরা সেটাকে নিষেধ করো, তোমরা সেটাকে বাধা দাও, সেটা হাত দিয়ে সেটাকে প্রতিরোধ করো, থেমে দাও। যদি সেটাও সক্ষম না হয় তাহলে তোমরা অন্তত মুখে বলো, এই এটা কাজ অবশ্যই এই কাজটা নিষেধ। সেটাও যদি তোমার দ্বারা সমর্থ না হয়, সম্ভব না হয়, তাহলে তুমি অন্তর ঘৃণা করো। তবে এটা ইমানের খুবই দুর্বলতম অঙ্গ যে আপনি অন্তর ঘৃণা করবেন। অর্থাৎ যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরা তোমরা মানুষকে আদেশ করবে সৎ কাজের এবং অসৎ কাজ হতে মানুষকে নিষেধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতেই থেমে যান না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামি হামিমা সাজদার তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে আমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা আকালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চাইতে ভালো কথা, ওই ব্যক্তির চাইতে আর ভালো কথা কার হতে পারে যে আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে ডাকে, যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে সাড়া দেয়, অর্থাৎ সেই ব্যক্তির চাইতে ভালো কথা, সেই ব্যক্তির চাইতে আর উত্তম কথা কোনো ব্যক্তির হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলছেন যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে ডাকে, অর্থাৎ আল্লাহর পথে সেই ব্যক্তি মানুষকে ডাকে, আহ্বান করে, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা, নেক আমলের ডাকে, ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং বলে আমি মুসলমানদের মধ্যে একজন। অর্থাৎ যে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে আহ্বান করতে হবে, ডাকতে হবে যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন কেন? যে আমরা মানুষকে সৎ কাজে আদেশ করব, অসৎ কাজ হতে নিষেধ করব। এবার প্রশ্ন হলো যে আমরা সৎ কাজে আদেশ করব এবং অসৎ কাজ হতে মানুষকে নিষেধ করব কিভাবে, যদি আমরা নিজেরাই সেই ব্যক্তিগত জীবনে যদি না করে থাকি, যদি আমরা প্র্যাকটিক্যালি সেই কাজটা নিজেরাই না করি, তবে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের দুই নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, হে ঈমানদারগণ, তোমরা সে কথা বলো কেন যা তোমরা নিজেরাই করো না? আল্লাহর কাছে এই কথা খুবই অসন্তুষ্টজনক। নিশ্চয় যে তোমরা যে কাজটা করো না সেই কাজটা অপরকে বলো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সে কথা কখনো বলো না যেটা তোমরা নিজেরা করো না। অর্থাৎ নিজেরা না করলে কখনো অপরকে সেটা সলিউশন, অপরকে কখনো সেই সেটা বলবেন না, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নিজে ঘৃণিত করছেন। অর্থাৎ ধরুন যে আমি নিজেই নামাজ পড়ি না, অপরকে বলছেন চলো নামাজ পড়ো। আমি নিজেই রোজা রাখি না, অপরকে বলছি যে রোজা করছে না, এত এত বড় শরীরে, এত বয়স্ক, এত বৃদ্ধ মানুষ রোজা করছে না, অথচ নিজেই করি না। তা আল্লাহ রাব্বুল আলামিন ঘৃণা করছেন। যে ব্যক্তি এটা কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অসন্তুষ্ট চোখে দেখে, ভালো চোখে দেখেন না। তাহলে তার সে যে বলছে সেটা কিন্তু করা যাবে না। অবশ্যই সেই কাজটা করতে হবে যেটা আগে আমি নিজে করছি এবং অপরকে বলবো। আমি যেটা শুনলাম, শোনা মাত্র সেটা আমি নিজে পালন করব এবং অপরকে নির্দেশ দেব, অপরকে আদেশ করবো যে তুমি এই কাজটা করো। তাহলে আমার প্র্যাকটিক্যাল জীবনে আছে এবং অপরকে বলছি তবুও ভালো লাগছে, সেও সেটাকে মেনে নেবে। আর আমি নিজেই করি না এবং ওকে যদি সেই অপর ব্যক্তিকে যদি বলি, সে কখন আমাকে উত্তর দিয়ে বসে থাকবে যে নিজেই সে তো করছে না, অথচ আমাকে সলিউশন দিচ্ছে, আমাকে সে বলছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ঘৃণা করছেন, তেমনই যে আপনি কাউকে যে আদেশ করবেন সেও কিন্তু পাল্টা আপনাকে উত্তর দিতে পারে। তাহলে আগে নিজে তৈরি হন, নিজে প্রস্তুত হন, নিজের পরিবার পরিজনদেরকে প্রস্তুত করুন, নিজের ফ্যামিলিকে যে ফ্যামিলিগণদেরকে সুস্থ করুন, নিজের ফ্যামিলিগণকে আল্লাহর পথে এবং ইসলামের পথে, দিনের পথে টিকিয়ে রাখুন এবং তাদেরকে আল্লাহর সঠিক পন্থা এবং আল্লাহ এক আল্লাহ রাব্বুল আলামিনের যে নিয়ম নীতি সেগুলো আদব কায়দা, যে ইসলামে যে নিয়ম বিধিগুলো দিয়েছে সেগুলো পালন করার কথা বলুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সে কথা কখনো বলো না যা নিজেরা করো না, অবশ্যই তোমরা যে কাজ করো সেটা অপরকে বলো। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে আছে যে তুমি যেটা জানো সেটা অপরের নিকট পৌঁছে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, তোমার যদি একটা মাত্রেও কোরআনের আয়াত জানা থাকে সেটা অপরের নিকট পৌঁছে দাও, কেননা সে সেটা জানুক, সে জানতে পারবে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও বলছেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলছেন যে তোমরা আল্লাহর পথে ডাকো, আল্লাহর পথে দিনের টিকে থাকো এবং আমার পথে জিহাদ করো। অর্থাৎ যে আমরা আল্লাহর পথে যে আল টিকে থাকবো এবং এক আল্লাহর শাহাদাত দেব, সাক্ষ্য দেব এবং ইসলামের প্রচার করব। অর্থাৎ যে আমরা যতটুকু জানি আমরা আমাদের জ্ঞান অনুযায়ী আমরা পালন করব যতটুকু সম্ভব, সেটা মানুষকে ভালো পথে ডাকো। আমরা অনেক পন্থায় আবার মানুষকে এমনভাবে ডেকে থাকি যে মানুষরা রেগে বসে থাকে যে এই চলো জোরপূর্বক আমরা মনে হচ্ছে তাদেরকে আল্লাহর পথে ডাকি। সেভাবেও ডাকা যাবে না, যেন দূরে সরে না যায়। আমার কথার মাধুর্য, আমার কথার যে ধরন, আমার কথার যেটা কৌশল হতে হবে কিন্তু উত্তম পন্থায় হতে হবে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষকে ডাকো, আহ্বান করো উত্তম পন্থায়, হিকমতের সাথে, কৌশল দিয়ে মানুষকে আল্লাহর পথে ডাকো। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পথে ডাকতে হবে অবশ্যই কৌশল দিয়ে, উত্তম পন্থায়, হিকমতের সাথে। আল্লাহ রাব্বুল আলামিনকে যে প্রচার, আল্লাহ রাব্বুল আলামিনের যে কোরআনের প্রচার, আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে যে আয়াতগুলো, যে অর্থগুলো যে বলেছে সেগুলো দিনের পথে, অর্থাৎ আল্লাহর পথে, যে তারা যে অন্ধকারের মধ্যে ঢুকে আছে সেই অন্ধকার থেকে তাদেরকে আলোর মধ্যে ডেকে আনার জন্য পবিত্র কোরআনটা কেন নাজিল হলো? পবিত্র কোরআনটা কি? এই কোরআনটা হচ্ছে যারা অন্ধকারের মধ্যে আছে সেই মানবমণ্ডলীকে টেনে আলোকিত করা। অর্থাৎ যে আমরা পবিত্র কোরআন যদি খুলি তাহলে সূরা ইব্রাহিমে আমরা খুললেই পেয়ে যাব যে আলিফ র আলিফ লাম র কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। যে এই কোরআনটাকে নাজিল করেছি আমি যে যারা অন্ধকারের মধ্যে ঢুকে আছে তাদেরকে টেনে আলোর মধ্যে করার জন্য, তাদেরকে আলোকিত করার জন্য, অর্থাৎ যারা ইসলাম থেকে দূরে সরে আছে তাদেরকে সঠিক পথ দেখানোর জন্য, তাদেরকে আলো দেখানোর জন্য, যারা এখনও ইসলামকে জানে না, যারা এখনও এক আল্লাহকে চেনে না, তাদেরকে সেই সঠিক দিন এবং সঠিক পন্থা চেনানোর জন্য। অর্থাৎ যে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে আহ্বানের কথা বলেছেন সেই আহ্বানের দিকে আমাদেরকে ডাকতে হবে। অর্থাৎ সেই ব্যক্তির চেয়ে আর ভালো কথা কোনো ব্যক্তিরই হতে পারে না যে ব্যক্তি আল্লাহর পথে মানুষকে ডাকলো। তাহলে এই পথে ডাকতে গিয়ে আপনার যে একটা পথ তৈরি হবে সেই পথ পথটা কিন্তু কঠিন পথ তৈরি হবে। তার কারণ যে আপনি যে মানুষকে আল্লাহর পথে ডাকছেন এতে কিন্তু বেদিনরা, এতে কিন্তু কাফেররা অসন্তুষ্ট হবে এবং আপনার জন্য কিন্তু ওত পেতে বসে থাকবে যে আপনার কিভাবে ক্ষতি করা যায়। যেমন একবার এক সাহাবী জিজ্ঞেস করেছিল যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে হে খলিফা, যে তাকওয়ার পথ কোনটা, তাকওয়া কোনটা, সঠিক পথ কোনটা? তিনি বলেছিলেন অবশ্যই দুই সাইডে দু কাঁটাযুক্ত গাছ এবং তুমি নিজেকে কিভাবে বাঁচিয়ে চলবে, অর্থাৎ যে দু সাইডে দুটো কাঁটাযুক্ত গাছ, তুমি কিভাবে নিজেকে বাঁচিয়ে চলবে, এটা হচ্ছে তাকওয়ার পথ, আল্লাহকে ভীতি, আল্লাহকে ভয় করার পথ। অর্থাৎ সঠিক পথে যে আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পথ এবং পন্থা কথা বলে দিয়েছেন, সেই পথ অনুযায়ী যেন আমরা চলতে পারি এবং এক আল্লাহ রাব্বুল আলামিনের যে দেওয়া পথ, যে ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামের পথে আমরা যেন টিকে থাকতে পারি, এই ইসলামের যেন প্রচার করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলে দিয়েছেন ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একমাত্র দিন ব্যবস্থা হচ্ছে, জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। ওমায়াবতাগি গায়রাল ইসলামি ফালা ইউকবাল মিনহু ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এবং ইসলাম ছাড়া অন্য কোনো দিন, অন্য কোনো পথ যদি নিয়ে আসে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করব না। তো আমরা ইসলামকে ভালো করে জানবো, ইসলাম ধর্মকে ভালো করে জানবো, ইসলাম দিনকে ভালো করে জানবো, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারবো, আল্লাহর ইবাদতের মশগুল হতে পারবো। আল্লাহ যেন আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।